অনলাইনে জুয়া খেলায় আসক্ত ছিলেন বালিয়াডাঙ্গীর রাজিউর রহমান রাজু নামে এক যুবক। গেল ৬ মাসে ২০ লক্ষাধিক টাকা জুয়া হেরেছেন বলে জানিয়েছে তার স্ত্রী ও পরিবার। শনিবার সন্ধ্যায় নিজের শয়নঘর থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রাজু ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের পিতাইছড়ি গ্রামের পাল্লতালির ছেলে।
Casino খেলে মোবাইলে, রাত থেকেই খেলছিল। তারপর সকালে উঠে আবার মোবাইল টাকা ভরতে যাই, আবার আসে দরজা লাগায় খেলে, মোবাইলে খেলে একা একা। মাস থেকে খেলছে, 6 মাস থেকে 15-20 লাখ টাকা ক্ষতি করছে। ওটা আবার জমি বিক্রি করে পূরণ করে দিচ্ছে। কে জমি 70,000 টাকা ছিল, ওগুলো ওর কাছেই আছিল, ওগুলো ও 20,000 25,000 করে নিয়ে যাচ্ছে, বিকাশে করে ভরে আনছে, আবার দরজা লাগায় খেলছে। ওই আমি খালি বলছি এরকম কেন করছো, খেলছো খেলছো তো এরকম কেন করছো? আমি যে ওটা বুঝাইতে যাচ্ছি আমাকে বুঝাইতেও দিবে না।
রাজুর স্ত্রী জানায়, গেল ৬ মাস ধরে অনলাইনে জুয়ায় আসক্ত তার স্বামী। আজ শনিবার দিনভর বাড়িতে ঘরে একা অনলাইনে জুয়া খেলেছেন রাজু। ৭০,০০০ টাকাও ছিল তার কাছে। স্থানীয় বাজার থেকে মোবাইল ব্যাংকিংয়ে ব্যালেন্স ভরে ঘরে Casino খেলছিল সে। তবে কোন সময় গলায় ফাঁস দিয়েছে বলতে পারছে না কেউ। দীর্ঘ সময় ঘর থেকে বের না হওয়ায় ডাকাডাকি করেন তার স্ত্রী। পরে দরজা ভেঙে দেখেন গলায় ফাঁস দিয়েছে রাজু।
ছয়টা মোর কৃষিকাজের উদ্যোগ, গরু পোষার উদ্যোগ, সেই করা আয় ইনকাম করা ঘর দ্বার করলে বাবু মো সাহায্য সুবিধা কোনো এইলা ঘরের ভাগ পাওয়া এতি ছিল আগুতে, এইটারও ভাগ মাগ দিনু, ছোটো ছোয়াটা মিলে জিলে ওয়াক দিন ঘর দ্বার করলে পুঁজি পাড়াও ভালোই ছিল বাউ। ঘর দ্বারে এই 2-3 মাস আগে বাউ মোবাইল দেওয়া কি শিখিল কিনি খেলবা Casino না কি বেলে খেলছে নাকি মোবাইল এই পুঁজি পাড়া যে ছিল এলা হারাই ফেলাই, তা হারে যে ফিলাই তা মোক কোয়া কি অভাব তোর, মোক কোবা হবে নি। এই আলামি শুনছি তো বলে আমার টাকার অভাব, টাকার অভাব খেলেই টাকা পয়সা নষ্ট করা দিয়া বাজার খরচের টাকা আজ নাই তা মোক কোয়া, মোক বানাওনি মোক আর শোনাওনি, আমি আজ শুনছি এই কথা। হ্যাঁ, মনে বাজার খরচের টাকা আসে না নাই, কিন্তু শুনলাম যে Casino তে বলে টাকা হারছে একটু সামান্য। তা আমি তো বাপ গার্জেন বাড়িতে আসি, তা আমাকে বলা লাগবে না। আমি সারাদিন বাড়িতে আসি, কোনো বলে নাই। হাট বাজার জানে ফজরের নামাজ পড়ে একসাথে পড়ছি আজকে। কিছুদিন 15 দিন সপ্তাহে শুনলাম যে ছয়টা বলে কিবা খেলছে, কিবা Casino না কি নি কি কিবা খেলছে মোবাইলটা, আর কি খেলছে নি খেলছে এতলা তো আমি বাবু জানুনি।
টাকা ভরতে যাই, গেছে 2-3 বার কুশলডাঙ্গি বালিয়াহাট, টাকা ভরে আনে, আবার দরজা লাগায় খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো খেলে ওইভাবে খেলছে সারাদিন।
হুম
আবার ফের ডাকছি, ফের দরজা খুলছে।
হুম হুম
তখন আবার মোবাইলে ফের মোবাইলটা আমি ফের একবার নিয়ে নিলাম, মোবাইল নিয়ে গিয়ে পাগল হয়ে যাবে, মোবাইলটা আমাকে দিবে না, আবার নিয়ে নিল মোবাইল আমার কাছ থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
নিয়ে ঘরে ঢুকলাম, ঘরটা কেন ঢুকছি?
হুম হুম হুম।
আমি ঘুমাম।
হুম
আমি ঘুমাবো, ঘুমাবে তো ঘুমাও, ও ঘুমাইতে গেল ঘরে, আমি কাজ করতে গেলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে কাজ করতে গিয়ে তারপর আমি গরুর গোবর নিয়ে যাচ্ছি উঠবে, আর ও ছাইটা লাগা দিছে, ছাইটা কিন্তু খোলা ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি থাই কেন লাগা দিলে, থাই আর খোলা যায় না, থাই কেন খোলা যায় না, ফ্যানও চলে না, ফ্যান তো ছাড়ে দিছিল, ফ্যানও কেন চলে না।
হুম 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 হুম
তখন আমার বাবুটাকে ডাকে বলছি, বাবু তো দরজা কেন খুলেনি, ডাকাডাকি করছি, তখন ডাকাডাকি করছি, নাই কোনো শব্দ নেই,
হুম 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 হুম
শব্দ নেই। তখন বাবুটা বলে থাই তো সব লাগা দিয়ে, দরজা লাগা দিয়ে।
হুম হুম হুম
তারপর আরেকটা থাই সব লাঠি দিয়ে ওই যে সামনে থাইটা খুলে দেখছি, দেখছি তো বিছানায় নাই।
হুম। বিছানা নেই।
হ্যাঁ, তো বিছানায় কেন নাই? তখন লাইটটা বাইরে দেখছি তো ওটা দাঁড়ায় আছে, তো দাঁড়ায় কেন আছে?
হুম হুম হুম।
অমনি তো চেঁচামেচি শুরু করছি, সবাই আসছে গ্রামের লোক।
হুম হুম।
শনিবার রাতে রাজুর সুরতহাল প্রতিবেদন তৈরি করেছে বালিয়াডাঙ্গী থানা পুলিশ। তবে রাজুর মৃত্যু নিয়ে কারো কোনো অভিযোগ নেই বলে পুলিশকে জানিয়েছে রাজুর বাবা, স্ত্রী ও অন্যান্য স্বজনরা।